SSC অর্থাৎ স্টাফ সিলেকশনের মাধ্যমে কিন্তু প্রচুর শূন্য পদে Junior Engineer (Civil, mechanical আর ইলেকট্রিক্যাল এক্সামিনেশান অর্থাৎ এই পদে কিন্তু আবেদন ইতিমধ্যে চালু হয়ে গেছে এবং আবেদনটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আবেদন চালু হয়েছে 28/3/2024 থেকে, কিন্তু আবেদন চলবে 18/4/2024 পর্যন্ত। আজকে কিন্তু আপনাদের 6 তারিখ, অর্থাৎ 6/4/2024, আর মাত্র কিছুদিন কিন্তু আপনাদের হাতে সময় আছে। অর্থাৎ এই যে জুনিয়র ইঞ্জিনিয়ার পদে কটা ভ্যাকান্সি আছে, কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে, ডকুমেন্টস কী লাগবে, ফটো সিগনেচার কেমনভাবে আপনারা ফিল করবেন, A to Z বিষয় কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। প্লাস কিন্তু আমি একটি ফর্ম ফিল আপ আপনাদের সামনে কিন্তু করেও দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। সবার প্রথমে কিন্তু বলে রাখি যে www.ssc.gov.in এই ওয়েবসাইটে এসে কিন্তু আপনারা এই নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবেন। তাছাড়াও আমি কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশানের পার্টিকুলার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশানের নিচে পিন করে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু এই নোটিফিকেশানটা ডাউনলোড করে আরও ভালোভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন, কারণ একটি ভিডিওর মাধ্যমে কিন্তু এত বড় নোটিফিকেশান বলা সম্ভব নয়। সেই কারণে কিন্তু অবশ্যই যেসব ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই নোটিফিকেশানটা কিন্তু ডাউনলোড করে আপনারা দেখবেন ভালোভাবে, তারপরে কিন্তু আবেদন করবেন। এবং তাছাড়াও আমি একটু খুব শর্টে আমি বলে দিচ্ছি, দেখুন এখানে পদের নাম কিন্তু Junior Engineer (Civil, mechanical, electrical এবং এখানে কিন্তু পোস্ট অর্থাৎ কটি পোস্ট ভ্যাকান্সি কটি আছে, 968টি কিন্তু ভ্যাকান্সি আছে। এবং যারা শিক্ষাগত যোগ্যতা কিন্তু লাগবে আবেদন ইচ্ছুক প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিভাগের বিষয়গুলির মধ্যে যে কোনো একটিতে স্নাতক অথবা স্নাতকোত্তর উত্তীর্ণ হয়ে থাকতে হবে। বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নেবেন চাকরি প্রার্থীরা, এখানে কিন্তু লেখাই আছে। এবং যারা আবেদন করবে তাদের কিন্তু বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং SC, ST, OBC যারা আছো তাদের যেমন ছাড় পান 3 বছর, 5 বছর, 10 বছর, সেরকম কিন্তু ছাড় পেয়ে যাবেন। আবেদন ফি কিন্তু এখানে 100 টাকা বলা হয়েছে এবং আবেদনের শেষ তারিখ 18 এপ্রিল 2024। এবার আবেদন পদ্ধতি দেখুন। সবার প্রথমে আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে যে আবেদন লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন এবং এখানে কিন্তু প্রথমেই দেখতে পাচ্ছেন লেখা আছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, অর্থাৎ একবারই কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে কিন্তু প্রথমে কী হবে, এখানে কিন্তু আপনাদের প্রথমে পার্সোনাল ডিটেলস ফিল করতে হবে, তারপরে কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, তারপরে কিন্তু অ্যাডিশনাল ডিটেলস, তারপরে কিন্তু ডিক্লারেশন, তারপর এইগুলো কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। তো আপনারা এখান থেকে কী করবেন, কন্টিনিউ অপশানে কিন্তু ক্লিক করবেন।
সবার প্রথমে কী করবেন, সবার প্রথমে কিন্তু আপনাদের আধার কার্ড যে আছে কি না সেটা কিন্তু আপনারা এখানে সিলেক্ট করবেন। ইয়েস যদি থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে কিন্তু নো করবেন। তারপরে কিন্তু আপনাদের আধার কার্ড নাম্বারটি এখানে কিন্তু আপনারা ইনপুট করবেন। আবারও কিন্তু মানে ভেরিফাইয়ের জন্য কিন্তু আধার কার্ড নাম্বারটি এন্টার করবেন। তো তার আগে বলে রাখি, এখানে কিন্তু আপনারা দুবার করে আপনাদের প্রত্যেকটা জিনিস ফিল করতে হবে। তারপরে কিন্তু আপনাদের যে নাম, সেই নামটা কিন্তু এন্টার করবেন। তারপরে আবারও কিন্তু নাম এন্টার করবেন। একই রকমভাবে কিন্তু আপনাদের যে আপনি কি নাম চেঞ্জ করতে চান, যদি চেঞ্জ করতে চান তাহলে ইয়েস করবেন, নাহলে কিন্তু নো করবেন। তারপরে কিন্তু আপনাদের যে জেন্ডার, আপনি ছেলে না মেয়ে, সেটি কিন্তু এখানে সিলেক্ট করবেন দুবারই। তারপরে আপনাদের যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থটি আপনাদের দুবারে কিন্তু সিলেক্ট করে নেবেন এখান থেকে। তারপরে কিন্তু এখান থেকে আপনাদের বাবার নাম যেটি আছে সেটি কিন্তু দুবারও সিলেক্ট করবেন এখানে। তারপরে আবারও কিন্তু আপনাদের মায়ের নাম যেটি আছে সেটি কিন্তু এখানে আপনারা দুবার সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনারা মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছিলেন সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন, দুবারও কিন্তু সিলেক্ট করবেন। আর তারপরে মাধ্যমিকের যে রোল নাম্বার ছিল, রোল আর নাম্বার দুটো কিন্তু একসাথে আপনারা এখান থেকে লিখে দেবেন, দুবারও লিখে দেবেন। তারপরে কত সালে পাশ করেছিলেন সেটি কিন্তু দুবার আপনারা সিলেক্ট করবেন এবং হায়েস্ট কোয়ালিফিকেশান আপনার কী আছে সেটি কিন্তু দুবার সিলেক্ট করবেন। তারপরে কিন্তু একটি বৈধ মোবাইল নাম্বার আপনারা এখানে এন্টার করবেন এবং এন্টার করার পরপরই কিন্তু আপনাদের সেন্ড ওটিপি, অর্থাৎ আমি দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ মোবাইল নাম্বারটা এন্টার করার পর এখানে কিন্তু সেন্ড ওটিপি বলে একটি অপশান উঠবে, আপনারা কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের যে মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু 6টি সংখ্যার ওটিপি যাবে এবং ওটিপিটি বসানোর জন্য কিন্তু জায়গা দেওয়া হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন ওটিপি বসানোর জন্য কিন্তু জায়গা দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু ওটিপিটা বসিয়ে কিন্তু আপনারা ভেরিফাই অপশানে বা ভ্যালিডেট অপশানে কিন্তু ক্লিক করবেন। একই রকমভাবে কিন্তু আপনারা আপনাদের যে বৈধ একটি ইমেল আইডি এখানে বসাবেন এবং বসানোর পরে কিন্তু এরকম জায়গায় একটি সেন্ড ওটিপি লেখা থাকবে এবং আপনারা কিন্তু ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের ওটিপি লেখা জায়গা দেবে, সেই ওটিপিটা কিন্তু আপনারা এখানে লিখবেন, লিখে কিন্তু ভ্যালিড করবেন। ভ্যালিডেট করলে কিন্তু আপনাদের দুটো ভ্যালিডেটে কিন্তু এরকম সবুজ চিহ্ন উঠে যাবে এবং আপনারা সেখান থেকে কি করবেন, এখান থেকে আপনারা যে নেক্সট অপশান আছে সেভ অ্যান্ড নেক্সটে কিন্তু ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এরকম পার্সোনাল ডিটেলস সাবমিটেড সাকসেসফুল লেখা দেখাবে, আপনারা কিন্তু ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকবে এবং একটি মেসেজ কিন্তু আপনাদের ফোন নাম্বার, যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারে কিন্তু পাঠানো হবে, যেখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ এই রেজিস্ট্রেশন নাম্বারটি লেখা থাকবে প্লাস পাসওয়ার্ড লেখা থাকবে, অন টাইম পাসওয়ার্ড, অর্থাৎ একবারই পাসওয়ার্ডটা কিন্তু লগ ইন করে আপনাদের কিন্তু নিউ পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এখান থেকে কন্টিনিউ অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপর রেজিস্ট্রেশন অপশানে রেজিস্ট্রেশন যে মানে যে রেজিস্ট্রেশনটা আপনারা পেয়েছেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লিখবেন। এখানে যে পাসওয়ার্ডটা আপনি SMS-এর মাধ্যমে পেয়েছেন সেই পাসওয়ার্ডটা কিন্তু লিখবেন এবং এই ক্যাপচার কোডটি এই ঘরে কিন্তু ফিল করবেন। ফিল করার পর কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে সাইন ইন অপশানে কিন্তু ক্লিক করবেন। তো পাসওয়ার্ডটা কেমন আমি দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ দেখতে পাচ্ছেন এই কিন্তু আমার রেজিস্ট্রেশন নাম্বার এবং এই নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাসওয়ার্ড একবারে কিন্তু এই পাসওয়ার্ডটা দেওয়া হবে এবং আপনারা কিন্তু এই পাসওয়ার্ডটার সাহায্যে কিন্তু নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে লেখা থাকবে এবং ওল্ড পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি আপনাদের SMS-এর মাধ্যমে পাঠানো হয়েছে 6টি সংখ্যা, সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেবেন। তারপরে কিন্তু একটি নিউ পাসওয়ার্ড এখানে মিক্সিং পাসওয়ার্ড কিন্তু তৈরি করবেন, স্ট্রং পাসওয়ার্ড।
এবং একই রকমভাবে কিন্তু আপনার পাসওয়ার্ডটা এখানেই বসাবেন। বসানোর পরে কিন্তু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু আপনাদের দুটো সিকিউরিটি কোশ্চেন দেওয়া হবে। যে সিকিউরিটি কোশ্চেন একাধিক কোশ্চেন আছে, যে আপনার যা পছন্দ সেটি কিন্তু আপনারা এখানে বেছে নেবেন। আমি কিন্তু বেছে নিয়েছি what city were in born, আপনি কোন মানে শহরে জন্মগ্রহণ করেছেন সেই নামটি কিন্তু আমি এখানে বসিয়েছি। এবং দ্বিতীয় সিকিউরিটি কোশ্চেনটি হলো যে আমি বেছে নিয়েছি যে what was the name of first school, আমি প্রথম যে স্কুলে পড়েছিলাম সেই স্কুলের নাম কি, সেই নামটা কিন্তু আমি এখানে বসিয়েছি। তারপরে কিন্তু সেভ অ্যান্ড নেক্সট কিন্তু আমি ক্লিক করছি। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরপরই কিন্তু সাকসেসফুল দেখাবে। এখান থেকে কিন্তু আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আবারও আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে লগ ইন অপশান থাকবে। তো এখানে কিন্তু আপনারা যে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন এবং যে পাসওয়ার্ডটি তৈরি করেছেন নতুন সেই পাসওয়ার্ডটি বসাবেন। এখানে ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে ফিল করবেন। তারপরে লগ ইন অপশানে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের অ্যাডিশনাল যে ডিটেলসটা ফিল করতে হবে, আপনি কোন ক্যাটাগরির মধ্যে পড়েন, ও এসসি, এসটি, ওবিসি, জেনারেল, যেটি কি আপনি সেটি কিন্তু ফিল করবেন। এখানে কিন্তু আপনারা ন্যাশনালিটিটা সিলেক্ট করে নেবেন, সিটিজেন অফ ইন্ডিয়া। তারপরে এখান থেকে কিন্তু আপনারা বডিতে যে কোনো একটি কাট মার্ক যেখানে আছে সেই কাট মার্কের কিন্তু নাম এখানে লিখে দেবেন। তারপরে আপনি কি পিডব্লিউডি আন্ডারে পড়েন, যদি পড়েন তাহলে ইয়েস করবেন, নাহলে কিন্তু নো করবেন। তারপরে কিন্তু আমরা নিচের দিকে আসবেন, এখানে কিন্তু আপনাদের ভিলেজ অ্যাড্রেসটা সিলেক্ট করবেন, আমি কিন্তু সিলেক্ট করেছি। তারপরে কিন্তু আপনাদের যে ওয়েস্ট মানে কোন রাজ্যে বসবাস করেন সেটি সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, পিনকোডটা কিন্তু সিলেক্ট করবেন। পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে কিন্তু ইয়েস অপশান টিক করবেন, নাহলে কিন্তু নো করে আপনারা পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেসটা কিন্তু লিখবেন। এবং নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর কিন্তু এখানে একটি অপশান আপনারা পেয়ে যাবেন save and next, save and next কিন্তু ক্লিক করবেন। আবারও কিন্তু এরকম সাকসেস দেখাবে, ওই অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ডিক্লারেশন থাকবে, এখানে কিন্তু আপনারা টিক করবেন। টিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা এটা ক্লিক করবেন। কিন্তু আপনারা এরকম সাকসেস দেখাবে, আপনারা কিন্তু ওকে অপশানে ক্লিক করবেন। কিন্তু আপনাদের টোটাল ডিটেলসটা এখানে শো করবে এবং নিচের দিকে আসবেন, এখানে কিন্তু সেই পোস্টে আপনি দেখতে পাচ্ছেন যে Junior Engineer Civil Mechanical Electrical examination. তো এখান থেকে কিন্তু আপনারা অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তারপরে কিন্তু এখান থেকে ফিল ফর্মে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের টোটাল পার্সোনাল ডিটেলসটা এখানে দেখানো হবে। আপনারা কিন্তু টোটাল পার্সোনাল ডিটেলসটা দেখবেন, দেখার পরে কিন্তু এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু একটি অপশান আপনারা পেয়ে যাবেন, সেটি হচ্ছে নেক্সট। এই নেক্সট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম সাকসেস অপশান দেখাবে, এখান থেকে কিন্তু আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ অ্যাজ পার নোটিফিকেশান হিসেবে যে এডুকেশান চাওয়া হয়েছে সেই এডুকেশান কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো আমি কিন্তু সিলেক্ট করেছি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এখানে কিন্তু ভেরিফাই করেছি। এবং আমরা হায়েস্ট কোয়ালিফিকেশান কী আছে গ্র্যাজুয়েশন, সেটি কিন্তু আমি সিলেক্ট করেছি। এবং এখান থেকে কিন্তু আমি কোয়ালিফাইং ডিপ্লোমা ডিগ্রি, তো এখান থেকে কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু সিলেক্ট করে নিয়েছি। এবং এখান থেকে কিন্তু আমি পাস করেছি না আমার চলছে সেটি কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। পাস করেছি কত সালে, সেটি 19 সালে। এবং এখান থেকে স্টেটটা কোন স্টেট থেকে পাস করেছি সেটি কিন্তু আমি এখানে সিলেক্ট করেছি। তারপরে এখান থেকে কোন বোর্ডের আন্ডার থেকে আমি পাস করেছি সেটি কিন্তু সিলেক্ট করেছি। এখান থেকে কিন্তু আমার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। কত পার্সেন্ট নাম্বার পেয়েছি সেটি কিন্তু এখানে লিখে দিয়েছি। তারপরে এখান থেকে কিন্তু আমি সেভ অ্যান্ড নেক্সট কিন্তু ক্লিক করেছি। আপনারা কিন্তু একই রকমভাবে ফিল আপ করবেন। তারপরে কিন্তু এরকম সাকসেস অপশান দেখাবে, এখানে কিন্তু আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সাথে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু বলা হয়েছে অ্যাডিশনাল ইনফরমেশান 1। তো এখানে প্রথমে বলা হয়েছে আপনি কি এক্স সার্ভিসম্যানের মধ্যে পড়েন, তাহলে কিন্তু ইয়েস করবেন, নাহলে নো করবেন। তাহলে আপনি কি মানে আপনার বয়সের ছাড় পেতে চান, তাহলে কিন্তু ইয়েস করবেন, নাহলে কিন্তু নো করবেন। এবং বাদ বাকিটা কিন্তু আপনি জব অপরচুনিটির জন্য কিন্তু বলা হচ্ছে, আপনি যদি ইয়েস করেন তাহলে ইয়েস করবেন, নাহলে কিন্তু নো করবেন। এবং এখানে কিন্তু সব কিছু টিক করার পরে কিন্তু সেভ অ্যান্ড নেক্সটে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু এখানে আপনার চলে আসবে অ্যাডিশনাল ইনফরমেশান 2। তো এখানে অ্যাডিশনাল ইনফরমেশান 2-তে কী আছে, আপনি কোন জায়গায় এক্সামিনেশান সেন্টারটা নিতে চান। তো আপনার ফার্স্ট চয়েস কোথায় আছে, আমি কিন্তু কলকাতা দিয়েছি, এবং সেকেন্ড চয়েস কিন্তু আসানসোল দিয়েছি, এবং থার্ড চয়েস কিন্তু আমি কল্যাণী দিয়েছি। এবং এখান থেকে কিন্তু আপনি আর কিছু করার দরকার নেই, সব ঠিকঠাক থাকবে। এখান থেকে কিন্তু আপনারা নেক্সট সেভ অ্যান্ড নেক্সট কিন্তু ক্লিক করবেন। কিন্তু আপনাদের এরকম সাকসেস অপশান থাকবে, আপনারা কিন্তু সাকসেস করে ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, এই আপলোড ফটো অ্যান্ড সিগনেচার এই জায়গাটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। তার কারণ এটি কিন্তু একদম নতুন পদ্ধতিতে দেওয়া হয়েছে এই ফর্মটি। তো এই যে ফটোটা আপলোড, এটি কিন্তু লাইভ ফটো আপলোড করতে হবে। তো কীভাবে করবেন আমি চলুন দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু লেখাই আছে যে find a place with good light and planning background, অর্থাৎ একটি জায়গা আপনাদের চুজ করতে হবে যেখানে কিন্তু ভালো আলো আছে এবং ব্যাকগ্রাউন্ডটা ভালো। তারপরে কিন্তু আপনাদের এখানে বলা হচ্ছে যে ক্যামেরার দিকে আপনাদের চোখ থাকতে হবে এবং ক্যাপচার ওখান থেকে ক্যাপচার নিতে হবে। তো আপনারা কী করবেন, এখান থেকে সবার প্রথমে ক্যাপচার ফটোতে ক্লিক করবেন। ক্যাপচার ফটোতে ক্লিক করার পর সবার প্রথমে যারা মোবাইল থেকে করছে তারা কিন্তু মোবাইলটা রোটেট করে নেবে, নিয়ে আড়ে করে নেবে। করে নেওয়ার পরে একটি ব্যাকগ্রাউন্ডে আপনি দাঁড়াবেন এবং আপনার ক্যামেরা চালু হয়ে যাবে। ফ্রন্ট ক্যামেরা দিয়ে কিন্তু আপনি ফটোটা হাফ ফটো এরকম তুলবেন। একটি মেকার দেওয়া আছে, চৌকো বক্স, এখানে কিন্তু এরকম চৌকো বক্স দেওয়া আছে। সেই মেকারে কিন্তু আপনি আপনার টোটাল হাফ ফটোটা রাখবেন, যেমন পাসপোর্ট সাইজ ফটো হয়। রাখার পরে আপনি আপনার যে চোখ সেটা কিন্তু ক্যামেরা অর্থাৎ মোবাইলের যে ফ্রন্ট ক্যামেরার দিকে তাকাবেন এবং নিচের দিকে কিন্তু একটি ক্যাপচার অপশান আছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এই যে ক্যাপচার, অর্থাৎ ক্যামেরার দিকে আপনি চোখ দেওয়ার পর এই ক্যাপচার অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। অর্থাৎ আগের থেকে আমি বলছি আপনারা কিন্তু ফোনটা আড়ে করে নেবেন, লম্বায় কিন্তু হবে না। ক্যাপচার করার পরে কিন্তু এরকম একটু লোডিং দেখাবে। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনি যে ফটোটা তুলেছেন সেই ফটোটা কিন্তু এখানে প্রিভিউ হবে। এবং আপনি যদি মনে করেন যে ফটোটা ভালো হয়নি তাহলে আপনি রিটেক করতে পারেন। এখান থেকে কিন্তু ক্যাপচার এগেন, ক্যাপচার এখান থেকে কিন্তু আপনি রিটেক করতে পারেন। এবং যদি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা সেভে ক্লিক করবেন। এখানে যদি আপনারা ফটোটা যদি ভালো হয়ে থাকে এরা কিন্তু অটোমেটিক্যালি এখানে ফটো অ্যাপ্রুভ অ্যান্ড প্রসেস কিন্তু লেখা দেখিয়ে দেবে। তো আপনারা কিন্তু এটা দেখে নেবেন এবং যদি ফটো ভালো না আসে তাহলে কিন্তু আপনারা অবশ্যই আবার মানে রিটেক করবেন ক্যাপচার এগেনে গিয়ে।
যে ক্যাপচারটি মানে তুললেন সেই ক্যাপচারটি কিন্তু এখানে শো করবে এবং ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই অফিসিয়াল কালার দেবেন, আপনি কিন্তু কোনো রকম বাজে কালার দেবেন না, অফিসিয়াল কালার কিন্তু দেবেন। এবার যেহেতু এটা লাইভ ফটো, তারপরে কিন্তু আপনার নিচের দিকে আসবেন। একটি সিগনেচার কিন্তু আপনাদের আপলোড করতে হবে, যে সিগনেচারে কিন্তু কন্ডিশন দেওয়া হয়েছে 10 কেবি থেকে 20 কেবির মধ্যে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে কিন্তু আপনাদের আপলোড করতে হবে এবং আপলোড করতে হবে কিন্তু আপনাদের 4 সেমি ইন্টু 2 সেমির মধ্যে। এটা কিন্তু আপনারা কনভার্ট করে নেবেন। কীভাবে কনভার্ট করবেন আমার কিন্তু ভিডিও অলরেডি আমার যে ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, আপনারা কিন্তু সেখান থেকে দেখে তারপরে কিন্তু আপনাদের যে সিগনেচারটা কিন্তু তৈরি করবেন। তারপর নিচের দিকে আসবেন, তারপরে কিন্তু এখান থেকে আপনারা এই যে আপলোড সিগনেচারে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনাদের যে ফোন থেকে করলে কিন্তু আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে এবং যদি আপনি ডেস্কটপ থেকে করেন তাহলে বা কম্পিউটার থেকে করেন তাহলে কিন্তু আপনাদের যে ডেস্কটপে যেখানে সেভ করেছেন সেখান থেকে কিন্তু আপনারা ফটোটা মানে ওখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের একটি অপশান উঠে এসেছে, সিগনেচার আপলোড সাকসেসফুল। তো এখান থেকে কিন্তু আপনারা সব কিছু আপলোড থাকার পরে কিন্তু এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু সাকসেস লেখা থাকবে, আপনারা কিন্তু ওকে অপশানে ক্লিক করবেন। কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু প্রিভিউ ফর্ম টোটাল যে আপনি ফর্মটা ফিল আপ করলেন টোটাল প্রিভিউটা আপনারা কিন্তু এখানে শো করবে এবং সব কিছু ঠিকঠাক থাকার পরে কিন্তু এখানে আপনারা যে একটি অপশান পেয়ে যাবেন সেটি হচ্ছে সেভ অ্যান্ড নেক্সটে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু একটি ডিক্লারেশন দেওয়া হবে, ডিক্লারেশনে কিন্তু আপনারা চাইলে পড়তে পারেন এবং পড়ে কিন্তু এখানে আই এগ্রিতে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে ফিল করবেন এবং ফিল করা হয়ে যাওয়ার পরে কিন্তু নেক্সট সেভ অ্যান্ড নেক্সটে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু লেখা আছে অ্যাপ্লিকেশান সাবমিটেড। আর এখানে কিন্তু আপনাদের পেমেন্ট দিতে বলছে, পেমেন্টটা পেন্ডিং আছে, এখানে কিন্তু লেখাই আছে পেমেন্ট পেন্ডিং। তো এখান থেকে কিন্তু আপনারা মেক এ পেমেন্টে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু মেক এ পেমেন্ট, এখানে কিন্তু ফিস 100 টাকা। এখান থেকে কিন্তু আপনারা পেতে ক্লিক করবেন। এতে ক্লিক করার পর পরে কিন্তু আপনাদের একাধিক মেথডে আপনারা পেমেন্টটা দিতে পারবেন এবং সেই মানে কী বিষয় মানে কীভাবে আপনারা পেমেন্টটা দেবেন সমস্ত কিছু আছে। তো আমি কিন্তু এখান থেকে সিলেক্ট করেছি ইউপিআই। তো ইউপিআইতে কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন, যাদের নেট ব্যাঙ্কিং আছে বা ক্রেডিট কার্ড ডেবিট কার্ড সেটাও কিন্তু আপনারা দিতে পারবেন। ইউপিআইতে সিলেক্ট করার পরপরই কিন্তু আপনাদের সামনে দুটো অপশান দেখাবে, একটি হলো আপনাদের ইউপিআই আইডি আর একটি হলো কিউআর কোড। তো আপনারা কিন্তু যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। আমি যেহেতু কিউআর কোড সিলেক্ট করেছি, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে কিউআর কোড, সেই কিউআর কোডটা কিন্তু এখানে চলে এসেছে। এটা কিন্তু 100 টাকারই কিউআর কোড। এটা এখান থেকে স্ক্যান করে কিন্তু আপনি পে দিতে পারেন, পেমেন্ট দিতে পারেন। প্লাস আপনারা কিন্তু এখান থেকে পে নাওতে গিয়ে কিন্তু পেমেন্ট দিতে পারেন। পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার পরে কিন্তু এখান থেকে আপনারা গো টু ড্যাশবোর্ডে যাবেন, গিয়ে কিন্তু ওখান থেকে ফর্মটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন। অর্থাৎ টোটাল যে ফর্ম ফিল আপের প্রসেস সেটি কিন্তু আমি দেখালাম। ফর্ম ফিল আপের প্রসেসটা কিন্তু একটু খুবই টাফ আছে, আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখে তারপরে কিন্তু অ্যাপ্লাই করবেন, কারণ একটু ভুলভাল হলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশানটা ক্যান্সেল হয়ে যাবে। আর একটি গুড অ্যাপ্লিকেশান একটি ছেলে বা একটি মেয়ের কিন্তু লাইফ পরিবর্তন করে দিতে পারে, এটা কিন্তু আপনারাও জানেন। অর্থাৎ আপনারা কিন্তু খুব ভেবে চিন্তে ধীরে সুস্থে বা একবার না হলে দুবার কিন্তু আপনারা ভিডিওটি দেখবেন, তারপর কিন্তু আবেদন করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।